সম্মানীয় ডিএম স্যার রেপ্লিকা চেক, তার সাথে 1,10,000 টাকা। হিন্দোল মহিলা মহল, সেক্রেটারি অনিন্দিতা সাহা, আমি মাননীয় এসপি স্যার তুলে দিচ্ছেন এই রেপ্লিকা চেক, তার সাথে 1,10,000 টাকা। হিন্দোল মহিলা মহল, বালুরঘাট।
পুলিশ আধিকারিক এবং যারা উপস্থিত আছেন আমাদের মঞ্চে এবং উপস্থিত আমাদের বিভিন্ন পূজা কমিটি জেলা থেকে আগত প্রত্যেককে আমি স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আর আমরা সবাই জানি যে পুজোটা আমরা এক বছর ধরে আমরা অতি আগ্রহের জন্য অপেক্ষা করি। আমাদের অনেক বড় একটা অনুষ্ঠান, শারদ অনুষ্ঠান। কিন্তু আমি দু চারটে কথা শুধু আপনাদেরকে বলবো যে আমরা জানি সকলেই যে স্বাস্থ্যই সম্পদ, ন্যাচারালি প্রত্যেকে তার হেলথের পার্টটুকু যতটুকু দেখা সম্ভব হবে সেই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। স্পেশালি এটা আমাদের যদি আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই বা আমাদের খুব বেশি কেস লোড এবার বছর নেই, কিন্তু তবুও এটা একটা ডেঙ্গু একটা সিজন চলছে। প্রত্যেকটা কাউন্টারে অনেক চায়ের দোকান থাকবে বা বিভিন্ন রকম খাবারের দোকান থাকবে, বেশ কিছু প্লাস্টিকের কন্টেনার থাকবে। তো আমি রিকোয়েস্ট করবো যে প্রত্যেকটা পুজো কমিটিকে যে একটু রেগুলার বেসিস যাতে ক্লিনিং হয় সেটা একটু আপনারা একটু কাইন্ডলি দেখবেন।
তুলে দিচ্ছেন Additional SP Rural sir, Balurghat 19 নম্বর ওয়ার্ড মহিলা কমিটি। চেক তুলেছেন Additional SP Headquarter sir, CMO sir. জোরে হাততালি হোক। হসপিটাল পাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি, পিএস। সরকারের দেওয়া 1,10,000 টাকার চেক। জোরে হাততালি হোক। হরিরামপুর।
একটু হাততালিটা কোথাও একটু কৃপণতা হচ্ছে।
Of Police, Shri Chinmay Mittal IPS, CMOH Doctor Sudip Das, Additional SP Headquarter, Additional SP Rural, DSP Headquarter এবং অন্যান্য আধিকারিক পুলিশের পক্ষ থেকে এবং আমাদের জনপ্রতিনিধিগণ আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি দেখতে পাচ্ছি, আমাদের এমসিআইসি মেম্বারকে দেখতে পাচ্ছি এবং অন্যান্য ডিপার্টমেন্টের অফিসার, ডিস্ট্রিক্ট লেভেল অফিসাররা যারা উপস্থিত এবং জেলার বিভিন্ন পূজা কমিটির পক্ষ থেকে যারা ভারপ্রাপ্ত, যারা কমিটি মেম্বার্স বা যারা পুজো অর্গানাইজ করেছে এবং সংবাদ মাধ্যমের বন্ধুগণ, সবাইকে আগাম শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমরা এই দু তিনটি কথাই বলছি। আপনারা সবাই শুনেছেন, কয়েকদিন আগে কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক বছরের মতন এবছরও পশ্চিমবঙ্গ সরকারের দুর্গাপূজা নিয়ে যে বার্তা, যে সম্প্রীতির বার্তা এবং দুর্গাপুজো, এই বছরের দুর্গাপুজোর জন্য গোটা সমাজকে যেভাবে গাইড করেছেন, ওনার মার্গদর্শন দিয়েছে, সেটা আমরাও শুনেছি, আপনারাও শুনেছেন। ওই পরিপ্রেক্ষিতে আজকে আমরা জেলাতে জেলার বিভিন্ন পুজো কমিটিকে নিয়ে আমরা আজকে এই আলোচনা সভা এবং চেক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম করছি। আমি এই প্রোগ্রামটা করার জন্য দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট পুলিশকে এবং তার প্রত্যেক অফিসার্সকে অভিনন্দন জানাচ্ছি। দুর্গাপুজো আমাদের আপনারাই করেন। আপনারা যে প্রত্যেকটা পুজো কমিটি পাড়ায় বা বড় হোক, ছোট হোক, বাড়ির পুজো হোক, এই সমস্ত পুজো কমিটি মিলিয়ে যখন আমাদের গোটা জেলায় অনেকগুলো পুজো যখন একসাথে হচ্ছে, তখনই আমরা উৎসব বলা যায়। আমাদের মানুষ মোটামুটি সবাই ওই কয়েকদিন রাস্তায় যায়, রাস্তায় ঘুরে বেড়ায় বা কেনাকাটার জন্য পুজোর অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে, রাস্তায় বা বাজারে ভিড় শুরু হয়ে গেছে। আমরা প্রত্যেক বছর যে পুজো নিয়ে যে ভালো একটা স্মৃতি দিয়ে বাড়ি যায়, কারণ হচ্ছে সুস্থভাবে পুজো হয়েছে বলে। কোনো একটা দুর্ঘটনা যদি কোথাও যদি ঘটে থাকে, তাহলে আমরা আমাদের পুরো মেমোরিটা ওইখানে থেকে যাবে যে ভালো হচ্ছিল ওখানে হবে না। একটি দুর্ঘটনা ঘটার জন্য খুব একটা বেশি কিছু করা দরকার নেই। আমাদের একটু ক্যাজুয়াল হয়ে গেলে, একটু আমরা একটু কেয়ারলেস হয়ে গেলে ওখানে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। ওই জন্য বিভিন্ন যে ইনস্ট্রাকশনস আছে, বিভিন্ন যে গাইডলাইন্স বলছে, যেমন ফায়ার নিয়ে যেটা বলছে, ফায়ার এক্সটিংগুইশার কয়েকটা কিনে রাখা, ওখানে একটু ট্রেনিং দিয়ে দেওয়া, ভলান্টিয়ার্স রাখা, এন্ট্রি এক্সিট একটু আলাদা করে দেওয়া, এই ধরনের কিছু বেসিক বেসিক ইনস্ট্রাকশন যেটা হয় সেটা পালন করা। ফুড সেফটি নিয়ে সিএমওএইচ সাহেব একটা গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন যে যেখানে যেখানে যদি খাবার বিলি করা হচ্ছে বা কোনো দোকান বসাচ্ছে, ওইসব জায়গাতে ফুড সেফটি নিয়ে একটু শুচিত্ব মেনটেন করছে কিনা সেটা ভালো করে দেখে রাখা এবং গভর্নমেন্টের time to time যে যা ইনস্ট্রাকশন হয় সেটা পালন করা হয়। কারণ শুধুমাত্র একটি যে কোনো একটা ক্লাবের পুজো নয়, আমরা গোটা জেলার পুজোগুলো নিয়ে ভাবছি। তো এই সময় এইবারের উৎসব প্রত্যেকবারের মতন খুব শান্তিপূর্ণভাবে, খুব সুস্থভাবে হবে, এটা আমাদের বিশ্বাস আছে।
সাহেব, শ্রী বিপিন কৃষ্ণ আইএএস, সিএমওএইচ সাহেব সুদীপ দাস, আমার সমস্ত অ্যাডিশনাল এসপি, ডিএসপিস এবং ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের সিনিয়র আধিকারিকগণ, ফায়ার ডিপার্টমেন্টের সিনিয়র আধিকারিকগণ এবং মানে বিভিন্ন থানা থেকে সমস্ত পূজা কমিটির মেম্বারগুলো এসেছে, আমি সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা সবাই জানি কি দুর্গাপুজো আমাদের পশ্চিমবঙ্গের সব থেকে বড় উৎসব এবং সমস্ত পশ্চিমবঙ্গবাসী এই উৎসবে কোনো না কোনোভাবে পার্টিসিপেট করে, এনজয় করে। এর জন্য সমস্ত গভর্নমেন্ট মেশিনারি, সব ডিপার্টমেন্ট কিভাবে দুর্গাপুজোকে ভালো করে পার করা যায়, কিভাবে সেলিব্রেট করা যায়, ওর প্রিপারেশনে পুরো বছরই থাকে। যদি আমি পুলিশ ডিপার্টমেন্ট ব্যাপারে বলি, তো লাস্ট দুর্গাপুজোর শেষ হওয়ার পর থেকেই আমরা ভাবতে স্টার্ট করি কি নেক্সট ইয়ারের দুর্গাপুজোর আমরা কিভাবে অ্যারেঞ্জমেন্ট রাখবো, লাস্টবার আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট কেমন ছিল, ওটা কিভাবে নেক্সট পুজোর জন্য ভালো করা যায়, লাস্টবার আমরা কিভাবে সিকিউরিটি দিয়েছি, কিভাবে কোথায় কোথায় আমাদের ডিপ্লয়মেন্ট ছিল, পারমিশনে, আমাদের পারমিশন দিতে গেলে কি কি অসুবিধা ফেস করতে হলো কমিটিসকে, ওটা আমরা ফিডব্যাক নেই। তো ওর বেসিসে আমরা প্রত্যেকবার আমাদের সিস্টেমকে ইমপ্রুভ করার চেষ্টা করি। এইবারও আমরা এইরকম অনেক নতুন জিনিস করেছি, যেমন আসান পোর্টাল করে একটা ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে, যেখান থেকে আপনারা বাড়িতে বসে সমস্ত ডিপার্টমেন্টের কাগজগুলো ওখানে, সমস্ত ডিপার্টমেন্ট থেকে পারমিশন ওখান থেকে পেতে পারবেন। ইনফ্যাক্ট যে আপনাদেরকে পেমেন্ট করতে হবে, ওটাও আপনারা অনলাইনই পেমেন্ট করতে পারবেন।
ওখানে ওদেরকে ম্যান হ্যান্ডেল করা হয়, এরকম যাতে না হয়। আপনারা কোনো কিছু হলে সঙ্গে সঙ্গে লোকাল পুলিশের হেল্প নেবেন, লোকাল থানাকে জানাবেন যে অফিসার ফোর্স। যেরকম পিসফুল ইলেকশন আপনার পুজো হয়, এবছরও হবে আশা করি। আমাদের তরফ থেকে ফুল অ্যারেঞ্জমেন্ট থাকবে। আমরা আপনাদের কাছ থেকে আশা করব সমস্ত
হ্যালো, সমস্ত অফিসিয়ালসদের এবং আপনারা যারা পুজো কমিটির থেকে মঞ্চে সামনে উপবিষ্ট আছেন, তাদেরকে শারদীয়ার আগাম প্রীতি ও শুভেচ্ছা। আপনারা খুব ভালোভাবে বিগত বছরের ন্যায় যেভাবে ফায়ার সেফটি মেনটেন করে এই পুজোগুলো করেছেন পারবেন এবং in case of any emergency আমাদের অ্যাপ্রোচ করতেও সুবিধা হবে। এছাড়া আমাদের মোটর বাইকগুলো পুজোর দিনগুলোতে প্যান্ডেলগুলোতে রাউন্ড দেবে, কোনো প্রকার ইনসিডেন্ট হলে আপনারা সেখানেও খবর দিতে পারেন। ব্যারিকেডের গাড়ি ঢোকার যাতে রাস্তাটা ক্লিয়ার থাকে। মানে আমি এটা বলতে চাইছি যে আপনারা যেসব ডেকোরেশন করছেন বা যেসব কিছু করছেন, সেগুলো এতটাই নিচু করবেন না বা তার উইথগুলো ছোট করবেন না যাতে রাস্তাটা, প্যান্ডেলের মধ্যে কোনো প্রকার রান্না করা নিষিদ্ধ। আপনাদের পুজোর জন্য যদি কোনো ভোগ সামগ্রী বা কিছু রান্না করতে হয়, তাহলে সেটা কিন্তু প্যান্ডেল থেকে মিনিমাম 200 ইয়ার্ড দূরে বা 200 মিটার দূরে সেসব জায়গায় আপনারা যেখান থেকে এক্সটিংগুইশার নিন না কেন সেগুলো চেক করে নেবেন এবং সেই এক্সটিংগুইশারগুলো যে কোনো রকম
আজকে আমরা এসেছিলাম জেলা প্রশাসনের উদ্যোগে ও মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে 1,10,000 টাকা প্রত্যেকটা ক্লাবকে 1,10,000 টাকা করে অনুদান দেওয়া হয়েছে পুজো কমিটিগুলোকে, সেই চেক মানে ডিস্ট্রিবিউশন ছিল, সেই চেক আমরা নেওয়ার জন্য বালুরঘাটে এসেছিলাম।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, যিনি এই 1,10,000 টাকা, এর আগে 10,000 টাকা থেকে শুরু করে 1,10,000 টাকায় ক্লাবগুলোকে দিচ্ছেন। তাতে শুধু ক্লাবগুলো মানে উপকার হচ্ছে না, সাধারণ ছেলেগুলো যারা এই চাঁদা তোলার নামে চাঁদা তুলতে গিয়ে রাস্তায় ট্রাকের সামনে পড়ে পদপিষ্ট হয়ে মারা যেত, সেইটা বন্ধ হয়েছে। সেই জন্য আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে অনেক অ্যাক্সিডেন্ট হতো, আমরা দেখেছি রাস্তাঘাটে আমরা চাঁদা তুলতে গিয়ে অনেক ছেলে মেয়ে তারা প্রাণ হারাইছে, অনেক মায়ের কোল খালি হয়েছে, সেটাকে বন্ধ করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে ধন্যবাদ জানাই।
তারা কতটা
1,10,000 টাকা আমরা মাননীয়ার তরফ থেকে আমরা পেয়েছি।
বললাম, কতটা লাভবান হচ্ছে প্রতিটা ক্লাব?
লাভবান এটাই যে আমরা যে চাঁদা তুলতে যাইতাম, হ্যাঁ, সব সময় মানুষের সঙ্গে গন্ডগোল, দারিদ্রতা, অনেকটা ফেস করতে হতো। অনেক সময় আমরা পাড়ায় চাঁদা তুলতে গেছে, না হবে না, পুজোটা ছোটোখাটো হতো। এখন পুজোয় আমরা এই অনুদান পাওয়াতে আমরা সেফ লাইফ সেফ ড্রাইভ করার অনেক সুযোগ পেয়েছি। আমরা ওই ভোগের দিক থেকে আমরা যে ভোগ মানুষকে দুটো উঠিয়ে দেওয়ার সুযোগ পেয়েছি মাননীয়ার এই 1,10,000 টাকার যে অনুদান, সেই জন্য আমরা অনেকটা বাড়তি অনেক খরচা করতে পারি, যেমন পোশাক উঠিয়ে দিতে পারি মানুষের।
মাননীয় মুখ্যমন্ত্রী এই উদ্যোগকে কি বলবেন?
মাননীয়ার এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই মাননীয়াকে।
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম ওম প্রকাশ ঝা, কুশমন্ডি মিতালি সংঘ।